আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে থেকে আমরা দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, আমাদের যে কোড অফ সিভিল প্রসিডিউর আছে, আহ, সেই লেকচার সিরিজটা আজকে থেকে শুরু করলাম। আজকের এই লেকচার শুরু সিরিজের মাধ্যমে আমরা দেওয়ানি কার্যবিধির যে আলোচ্য বিষয়সমূহ আছে, দেওয়ানি কার্যবিধিতে হচ্ছে আহ দেওয়ানি কোর্ট সমূহ কীভাবে দেওয়ানি পদ্ধতি অনুসরণ করবে এবং হচ্ছে আহ মোকদ্দমার পক্ষসমূহ কীভাবে মোকদ্দমা দায়ের করবে, কীভাবে আপিল দায়ের করবে, আর যে আহ, তারপর হচ্ছে কীভাবে রিভিউ করবে, রিভিশন করবে, আহ, তারপর হচ্ছে আহ মোকদ্দমার যে পার্টিসরা আছে তারা কীভাবে আর্জি এবং লিখিত জবাব দাখিল করবে, কীভাবে সমন জারি করা হবে, আহ পক্ষ সমূহের শুনানির উপ- সময় উপস্থিতি অনুপস্থিতি হলে তার ফলাফল কি হবে, তারপর হচ্ছে মোকদ্দমার শুনানি, মোকদ্দমার রায়, তারপর হচ্ছে ডিক্রি জারি এবং বলবৎকরণ, আপিল, রিভিউ, রিভিশন এবং হচ্ছে রেফারেন্স ইত্যাদি বিষয় সম্পর্কে আমরা এই পুরো লেকচার সিরিজটাতে আলোচনা করার চেষ্টা করব। এই লেকচার সিরিজটা আমি আহ, হচ্ছে অনেকগুলা লেকচারে, ছোট ছোট লেকচারে ভাগ করেছি, যেন আপনাদের হচ্ছে আহ, বুঝতে সহজ হয় এবং হচ্ছে টপিক ওয়াইজ, একটা টপিক রিলেভেন্ট টপিক ওয়াইজ হচ্ছে লেকচারগুলো নিব, যেন হচ্ছে ওই শুধু একটা লেকচারে আপনি একটা টপিক সম্পর্কে ক্লিয়ার হয়ে যেতে পারেন। আর ওই লেকচার সিরিজের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর ডিউরেশন একটু কম থাকবে, কিন্তু ভিডিওর লেকচার লেকচারের সংখ্যা একটু বেশি হবে। আহ, তা- এর কারণটা হচ্ছে আহ, অল্প সময়ে যেন আপনি একটা বিষয় নিয়ে যখন পড়া শুরু করেন সে- তখন যেন সে বিষয়টা বুঝতে পারেন সহজভাবে। বুঝতে পারাটা হচ্ছে মেইন। বুঝতে পারলে তখন আপনি যখন আপনার যে বেয়ার একটা আছে, সরকারি বেয়ার অ্যাক্ট, সেখান থেকে ভালো করে পড়বেন, যে কোনো একটা সহায়ক বই নেবেন। আমি এখানে এই লেকচার সিরিজটাকে ফলো করার জন্য হচ্ছে আইন পাঠ বইটা নিচ্ছি। আপনি এম- এরকম আরও অনেক বই বাজারে পাওয়া যায়, আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো আর দেরি না করে এই আজকের লেকচারটা শুরু করি। আজকের লেকচারে হচ্ছে আমরা প্রাথমিক আলোচনা করব দেওয়ানি কার্যবিধির, একে- একেবারে প্রিলিমিনারি ডিসকাশন। এখানে আমরা দেখব দেওয়ানি কার্যবিধির কিছু সংক্ষিপ্ত ইতিহাস এবং এর সম্বন্ধিত কিছু প্রাথমিক আলোচনা। তো দেওয়ানি কার্যবিধি হচ্ছে মূলত একটা প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইন। তো প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইন বলতে আমরা কি বুঝি সেটা আমরা পূর্ববর্তী আরও ভিডিও গুলাতে আলোচনা করেছি। প্রসিডিউরাল ল মানে হচ্ছে যে সকল আইন কোন একটা পদ্ধতি সম্পর্কে পদ্ধতি বাতায়ন করে দেয়, এই আইনে কি কি, মানে এই প্রসিডিউরটা কোন কোন পদ্ধতি ফলো করে করবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে সাবস্ট্যান্টিভ ল, ওইখানে হচ্ছে কি তত্ত্বগত আইন। তত্ত্বগত আইন হচ্ছে আমাদের যে পেনাল কোড আছে, ওটা হচ্ছে একটা সাবস্ট্যান্টিভ ল, তত্ত্বগত আইন। আবার হচ্ছে সিআরপিসি, সিপিসি, এভিডেন্স, এগুলো হচ্ছে আপনার প্রসিডিউরাল ল। ঠিক আছে। আবার হচ্ছে এসআর অ্যাক্ট, এটা হচ্ছে একটা তত্ত্বগত আইন।
তো আমাদের যে আহ, দেওয়ানি কার্যবিধি বা সিপিসি, এটা হচ্ছে একটা প্রসিডিউরাল ল, কারণ এখানে আহ, ওই দেওয়ানি কার্যবিধির পদ্ধতিটা বাতায়ন করে দিছে, বলে দিছে কীভাবে কোন পদ্ধতিটা ফলো করবে। ঠিক আছে। তো দেওয়ানি কার্যবিধির সংক্ষিপ্ত ইতিহাস যদি আমরা এক নজরে দেখে নেই, সেটা হচ্ছে আহ আঠারোশো উনষাট সালের আগে আমাদের ভারতবর্ষে হচ্ছে সিভিল কোড সংক্রান্ত কোনো পদ্ধতিগত আইন কোডিফাইড করা হয়নি। তো পরবর্তীতে আঠারোশো উনষাট সালে সর্বপ্রথম আহ দেওয়ানি আহ, সংক্রান্ত বা সিভিল কোড সংক্রান্ত আহ, বিষয়গুলা কোডিফাইড করা হয়, যা পরবর্তীতে বর্তমানে আহ আ- সংশোধিত হয়ে উনিশশো আট সালে আমাদের দেশে যে প্রচলিত কোড অফ সিভিল প্রসিডিউর আছে বা দেওয়ানি কার্যবিধি আছে সেটা প্রণয়ন করা হয় এবং সেটা কার্যকর হয় হচ্ছে পহেলা জানুয়ারি উনিশশো নয় সাল থেকে। এখানে তেমন কিছু গুরুত্বপূর্ণ কিছু নেই। আর আমাদের দেশের যে দেওয়ানি কার্যবিধি আছে সেটা সর্বশেষ সংশোধন হয় দুই হাজার সতেরো সালের পঁচিশ জানুয়ারি। দুই হাজার সর্বশেষ দুই হাজার সতেরো সালের পঁচিশ জানুয়ারি সর্বশেষ সংশোধনীর মাধ্যমে দেওয়ানি কার্যবিধিতে হচ্ছে আহ, এ- ধারা উনানব্বই এর ক সংশোধন আহ, সংশোধন করা হয় এবং এর মাধ্যমে the Legal Aid Act two thousand এর যে অধীন নিযুক্ত আইন সহায়তা কর্মকর্তাকে মধ্যস্থতাকারী মিডিয়েটর হিসেবে নিয়োগ করা হয়। সর্বশেষ সংশোধনীর মাধ্যমে এইটি নাইন এ এর সংশোধনীর মাধ্যমে হচ্ছে the Legal Aid Act two thousand এর অধীন নিযুক্ত আইন আইন সহায়তা কর্মকর্তাকে, লিগ্যাল এইড অফিসারকে হচ্ছে মধ্যস্থতাকারী বা মিডিয়েটর হিসেবে যুক্ত করা হয়। তো এখন আমরা যদি এক নজরে বিষয়গুলা একটু দেখি যে দেওয়ানি কার্যবিধিতে মোট ধারা আছে একশো আটান্নটা এবং মোট অর্ডার বা আদেশ আছে হচ্ছে একান্নটা। এগুলো এমসিকিউর জন্য পড়ে নেবেন। তারপর হচ্ছে দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম বিধিবদ্ধ হয় আঠারোশো উনষাট সালে। দেওয়ানি কার্যবিধি আহ আঠারোশো উনিশশো আট সালের প্রথম পাঁচ নং আইন। দেওয়ানি কার্যবিধি হচ্ছে উনিশশো আট সালের পাঁচ নং আইন এবং এই আইনটা প্রণয়ন করা হয় উনিশশো আট সালে এবং কার্যকর করা হয় পহেলা জানুয়ারি উনিশশো নয় সালে। আর এই আইনটা সর্বশেষ সংশোধনী হয় হচ্ছে আহ পঁচিশ জানুয়ারি দুই হাজার সতেরোতে এবং বর্তমানে এই আইনটাতে মোট তিনটা তফসিল বলবৎ আছে। পাঁচটা তফসিল ছিল, দুইটা তফসিল বাতিল হয়ে গেছে। মোট বলবৎকৃত তফসিল হচ্ছে এখন দুইটা, সরি তিনটা। আর দেওয়ানি কার্যবিধি হচ্ছে একটা প্রসিডিউরাল ল বা অ্যাডজেক্টিভ ল। সেটা প্রসিডিউরাল ল মানে হচ্ছে দেওয়ানি পদ্ধতিগুলো এখানে বাতায়ন করে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। সুতরাং দেওয়ানি কার্যবিধি হচ্ছে একটা পদ্ধতিগত আইন। তো এখন আমরা দেওয়ানি কার্যবিধির যে মূল ভিত্তি, দেওয়ানি কার্যবিধির যে মূল ভিত্তি, sections, schedules, orders and rules, এই বিষয়টার একটা ওভারভিউ আমরা দেখি। তো আমরা আহ, আগেই দেখলাম দেওয়ানি কার্যবিধিতে মোট দুইটা অংশ আছে। প্রথম অংশে আছে হচ্ছে ধারাসমূহ এবং দ্বিতীয় অংশে আছে হচ্ছে তফসিল। হ্যাঁ, তো দেওয়ানি কার্যবিধির প্রথম অংশে যে ধারাসমূহ আছে সেখানে মোট একশো আটান্নটা ধারা আছে। দেওয়ানি কার্যবিধির প্রথম অংশে মোট একশো আটান্নটা ধারা আছে এবং দ্বিতীয় অংশে পাঁচটি তফসিল ছিল, কিন্তু বর্তমানে তিনটি তফসিল কার্যকরী অবস্থায় বলবৎ আছে। তো দেওয়ানি কার্যবিধি হচ্ছে কয়টা ভাগে বিভক্ত? মূলত দুইটা ভাগে। প্রথম ভাগে হচ্ছে ধারা, যেখানে হচ্ছে একশো আটান্নটি ধারা আছে, এবং দ্বিতীয় ভাগে হচ্ছে হচ্ছে তফসিল আছে, শিডিউল আছে, সেখানে মোট তিনটি তফসিল বলবৎ। ঠিক আছে, কোন কোন তফসিল আছে এখন আমরা একটু দেখি। প্রথম তফসিল, প্রথম তফসিলে আছে কি? আদেশ ও বিধিসমূহ, অর্ডারস এন্ড রুলস। দেওয়ানি কার্যবিধির প্রথম তফসিলটাই মূলত আমাদের ভালো করে পড়তে হবে, আদেশ ও বিধিসমূহ, অর্ডারস এন্ড রুলস। মোট একান্নটা আদেশ আছে প্রথম তফসিলে, মোট একান্নটি আদেশ আছে এবং প্রত্যেকটি আদেশের অধীন বিধি আছে। এক একটা আদেশের অধীন এক এক রকমের বিধি আছে, তবে মোট আটান্নটা আদেশ আছে, অর্ডার আছে। আর দ্বিতীয় তফসিলটা হচ্ছে বাতিল, এবং তৃতীয় তফসিল হচ্ছে কালেক্টর কর্তৃক ডিক্রি জারি সম্পর্কে আলোচনা করা হয়েছে। চতুর্থ তফসিল আলোচনা করা হয়েছে সংশোধিত আইনসমূহ নিয়ে। চতুর্থ তফসিল আলোচিত আলোচনা করা হয়েছে সংশোধিত আইনসমূহ নিয়ে এবং পঞ্চম তফসিলটা বাতিল করা হয়েছে। সুতরাং দেওয়ানি কার্যবিধির দ্বিতীয় অংশ যেটা তফসিল, সেখানে মোট পাঁচটা তফসিলের প্রথম তফসিল যেটা, সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে হচ্ছে দেওয়ানি কার্যবিধির যে অর্ডারস এন্ড রুলস গুলো আছে সেই বিষয়গুলো আছে। তো প্রথম তফসিলে আহ প্রথম অংশে আহ হচ্ছে মোট একান্নটি অর্ডারস আছে এবং হচ্ছে এর সাথে প্রত্যেকটা অর্ডারে বিভিন্ন বিভিন্ন বিধান আছে, বিধি আছে বা রুলস আছে। তো যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে কি, ধারা এবং বিধির মধ্যে কোনো অসামঞ্জস্যতা দেখা দিলে, কন্ট্রাডিক্ট দেখা দিলে সবসময় ধারা বহাল থাকে। মানে সেকশনস এন্ড রুলস এর মধ্যে যদি কোনো কন্ট্রাডিকশন থাকে, কোনো প্রকারের বাধা বৈষম্য বা অসামঞ্জস্যতা থাকে, তখন ধারাটা প্রিভেল করবে, সেকশনটা প্রিভেল করবে ওভার রুলস। তো এখন ধারা, আদেশ এবং বিধি সংশোধনের বিষয়টা যদি দেখি, দেওয়ানি কার্যবিধির ধারাসমূহ শুধুমাত্র জাতীয় সংসদ সংশোধন করতে পারে, যেখানে প্রথম তফসিলে উল্লেখিত আদেশ, অর্ডারস এবং বিধা বিধিসমূহ রুলস সংসদ এবং সুপ্রিম কোর্ট উভয় সংশোধন করতে পারে। মূল কথা হচ্ছে দেওয়ানি কার্যবিধির যে ধারা আছে সেই ধারাটা শুধুমাত্র সংসদ বা পার্লামেন্ট সংশোধনী আনতে পারে, সেখানে কোর্টের কোনো হস্তক্ষেপ নেই। হ্যাঁ, সুপ্রিম কোর্ট সেখানে ধারাসমূহ কোনো প্রকারে হচ্ছে আহ, সংশোধন আনতে পারবে না। কিন্তু দেওয়ানি কার্যবিধির প্রথম তফসিলে বলছে কি যে অর্ডারস এন্ড রুলস যেগুলো আছে সেগুলা জাতীয় সংসদ এবং সুপ্রিম কোর্ট উভয়ই সংশোধন করতে পারে। এই বিষয়টা আপনারা এমসিকিউর জন্য মনে রাখবেন।
ঠিক আছে, তো এই যে সুপ্রিম কোর্টের বিধি প্রণয়নের ক্ষমতা বা সুপ্রিম কোর্ট যে রুলস এন্ড অর্ডারস গুলা সংশোধন করতে পারে সে বিষয়টা আমরা এখন দেখবো। হচ্ছে ধারা একশো বাইশ এবং একশো তেইশে বলা আছে। ধারা একশো বাইশ এবং একশো তেইশটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে স্টার মার্কিং করা আছে, আপনারা যেই সব পার্টে দেখবেন এরকম স্টার মার্কিং করা আছে, এগুলো খুবই ভালো করে নোট করে ভালো করে পড়বেন। এটা আমার পড়ানোর একটা পদ্ধতি। তো দেওয়ানি কার্যবিধির ধারা একশো বাইশ এবং একশো তেইশে বলা আছে সুপ্রিম কোর্টের বিধি প্রণয়নের ক্ষমতা সম্পর্কে। ধারা দুই এর আঠারো ধারাতে বলছে বিধি সম্পর্কে। তো বিধি বলতে প্রথমে প্রথম শিডিউলে বর্ণিত নিয়ম বা ফর্ম বা দেওয়ানি কার্যবিধির একশো বাইশ ধারার অধীন প্রণীত নিয়ম। তো দেওয়ানি কার্যবিধির অধীন একশো বাইশ ধারায় কি বলছে? সুপ্রিম কোর্টের বিধি প্রণয়নের ক্ষমতা সম্পর্কে বলছে একশো বাইশ ধারায়। এখানে বলছে একশো বাইশ ধারায় সুপ্রিম কোর্টকে দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে। এক প্রথম ক্ষমতা হচ্ছে কি, সুপ্রিম কোর্ট উভয় বিভাগের, সুপ্রিম কোর্টের উভয় বিভাগ মানে দুইটা বিভাগ আছে, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ, একটা হচ্ছে আপিল বিভাগ। তো সুপ্রিম কোর্টের উভয় বিভাগের পদ্ধতি সম্পর্কিত বিধি প্রণয়নের ক্ষমতা একশো বাইশ ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের উভয় বিভাগের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ দুই বিভাগই হচ্ছে পদ্ধতি সম্পর্কিত বিধি প্রণয়নের ক্ষমতা আছে। আরেকটা বলছে কি যে দেওয়ানি আদালতের দেওয়ানি আদালতের পদ্ধতি সম্পর্কে এবং প্রথম তফসিলের যে কোনো নিয়ম বাতিল বা পরিবর্তনের সংশোধন করার ক্ষমতা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে। একশো বাইশ ধারায় সুপ্রিম কোর্টে দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে, একটা হচ্ছে বিধি বিধি সম্পর্কিত বিধি প্রণয়নের ক্ষমতা সুপ্রিম কোর্টের দুইটা বিভাগই করতে পারবে, হাইকোর্ট ডিভিশনও এবং অ্যাপিলেট ডিভিশন। আর একটা হচ্ছে দেওয়ানি আদালতের পদ্ধতি সম্পর্কে এবং প্রথম তফসিলের যে কোনো নিয়ম বাতিল, যে কোনো প্রকারের বিধি বাতিল এবং পরিবর্তন বা সংযোজন করার ক্ষমতা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট। এখন আমরা দেখবো একশো তেইশ ধারার বিধি প্রণয়ন কমিটি গঠন কিভাবে হবে। ঠিক আছে, দেওয়ানি কার্যবিধির একশো বাইশ ধারায় বিধি প্রণয়নের যে বিধান আছে সেই উদ্দেশ্যে একশো তেইশ ধারায় বিধি প্রণয়নের একটা কমিটি গঠন করবে। কারা বিধি প্রণয়ন করবে? তো বিধি প্রণয়ন কমিটির মোট সদস্য হচ্ছে ছয় জন। এটা এমসিকিউর জন্য মনে রাখবেন যে বিধি প্রণয়নের কমিটি যে গঠন করা হবে সেই কমিটির মোট সর্বমোট সদস্য হচ্ছে ছয় জন এবং এই ছয় জনের মধ্যে সুপ্রিম কোর্টের হচ্ছে তিনজন বিচারক, যাদের মধ্যে সর্বনি একজন সর্বনিম্ন তিন বছর জেলা জজ হিসেবে দায়িত্ব পালন করেছে। ছয় জন সদস্যের মধ্যে প্রথমে বলছে কি সুপ্রিম কোর্টের তিনজন বিচারক, যাদের মধ্যে একজন সর্বনিম্ন তিন বছর জেলা জজ হিসেবে দায়িত্ব পালন করছে, এরকম তিনজন। দুই নম্বরে বলছে কি উক্ত আদালতে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করেছে এমন দুইজন অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করছে এমন দুইজন অ্যাডভোকেট এবং হাইকোর্ট বিভাগের অধীন দেওয়ানি আদালতের একজন বিচারক, হাইকোর্ট বিভাগের অধীন দেওয়ানি আদালতের যে কোনো একজন বিচারক। মানে হাইকোর্ট বিভাগের অধীন হচ্ছে কি আছে, জেলা জজ আছে, অতিরিক্ত জেলা জজ আছে, তারপর আছে হচ্ছে যুগ্ম জেলা জজ আছে, সহকারী আদালত আদালত আছে, তারপর হচ্ছে আহ সিনিয়র সহকারী আদালত আছে, এরকম যে কোর্টগুলো আছে এরকম কোর্টগুলোর যে কোনো একজন বিচারক। টোটাল হইল কয়জন? ছয়জন। সুপ্রিম কোর্টের তিনজন বিচারক এবং হচ্ছে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করছে এমন দুইজন অ্যাডভোকেট এবং হচ্ছে হাইকোর্ট বিভাগের অধীনস্থ দেওয়ানি আদালতের একজন বিচারক। এই ছয়জন সদস্য নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টের অধীন বিধি প্রণয়ন কমিটি গঠন করা হবে, যা একশো তেইশ ধারায় বলা হয়েছে। হ্যাঁ, সদস্যদের নিয়োগ, এই এই যে কমিটি গঠন করা হবে বিধি প্রণয়ন কমিটি, এই কমিটির সদস্যরা হচ্ছে প্রধান বিচারপতি কর্তৃক নিয়োগ নিয়োগপ্রাপ্ত হবে। হ্যাঁ, প্রধান বিচারপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হবে এই ছয়জন সদস্য বিধি প্রণয়ন কমিটি। আর এই বিধি প্রণয়ন কমিটির আহ যে মেয়াদ, সেই মেয়াদ থাকবে হচ্ছে প্রধান বিচারপতি কর্তৃক আহ উল্লেখিত মেয়াদ। এর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, প্রধান বিচারপতি যতদিন মেয়াদে রাখবেন ততদিন পর্যন্ত তাদের মেয়াদ থাকবে, এই বিধি প্রণয়ন কমিটির মেয়াদ থাকবে। তো আজকের প্রথম লেকচারে আমরা প্রাথমিক আলোচনা হিসেবে এতটুকুই দেখলাম। এখানে দেখলাম হচ্ছে দেওয়ানি কার্যবিধির উদ্দেশ্যটা কি, তারপর দেখলাম হচ্ছে দেওয়ানি কার্যবিধির ইতিহাসটা কি, তারপর কিছু তথ্যসূত্র দেখলাম সংক্ষিপ্তভাবে, এবং সর্বশেষ সংশোধনীটা দেখলাম, এবং দেওয়ানি কার্যবিধির যে ধারা, তফসিল এবং আদেশ এবং রুলস আছে সেই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব ধারা দুইয়ে, যেখানে আলোচনা করা হয়েছে বিভিন্ন সংজ্ঞাসমূহ নিয়ে। সেই সংজ্ঞাসমূহ নিয়ে আমরা হচ্ছে লেকচার টুটা সাজাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, ধন্যবাদ সবাইকে।